হ্যালো আর্মি, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য Qna video part two নিয়ে এসেছি। পার্ট ওয়ানে অনেকেই কমেন্ট করেনি, তাই আমি পার্ট টু করেছি। তো তোমরা যারা এখনো পার্ট ওয়ান দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। আমি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু। তো ফার্স্ট কোশ্চেন হলো, আপনি আমার কমেন্টটা নিও, এই যে নিয়ে নিলাম। তোমার নাম কি? আমার নাম তানজিনা। তুমি কত সালে বিটিএস আর্মি হয়েছো? দুই হাজার তেইশ সালে। আর তোমার ওল্ড কত? সতেরো। নেক্সট কোশ্চেন, তোর বিটিএস ছাড়া আর কোন ক্রাশ আছে? ক্রেড আমার অ্যাক্টরগুলো আর কি। আনাব ভাইয়াকে চিনিস? এমনি ওয়াইটিতে ভিডিওগুলো দেখি আর। তোর পছন্দের জায়গা কি? পার্ক। বিটিএস এফ পছন্দ করিস? না। পাহাড়পুর চিনিস? না রে বোন। জীবনে কি কেউ তোমাকে প্রপোজ করছে? যেহেতু তুমি বড়, তাইলে তো একজন হলেও প্রপোজ করছে, সে কে? বিটিএস তোমার জীবনে আসার আগে এমন কেউ কি ছিল যাকে ছাড়া ভালো লাগতো না? না গো, আমি ছোটবেলা থেকেই কারোর সাথে তেমন কথা বলতাম না, তো কোনো ছেলের সাথেই কথা বলতাম না, তাই কেউ প্রপোজ করে নাই। আর বিটিএস জীবনে আসার আগে কেউ ছিল না। Thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। নেক্সট কোশ্চেন, আপু তুমি ভিডিও বানাও সেটা তোমার মা বাবা জানে? শুধু আমার আম্মু জানে গো। আপু তোমার স্বপ্ন কি? আমার স্বপ্ন হচ্ছে আমি নিজের পায়ে দাঁড়িয়ে আমার মা বাবার পাশে দাঁড়াতে চাই। Thank you comment করার জন্য। তোমার পছন্দের কাজ কি? আমি টেলারি করি, তো আমার কাছে এই কাজটাই করতে ভালো লাগে। তোমার বয়স কত? সতেরো বছর। তোমার ফ্যামিলি মেম্বার্স কয়জন? এখন আমরা পাঁচজন। তোমার মোস্ট ড্রিম কোনটা? আমার মা বাবার পাশে দাঁড়াতে চাই। তোমার ফেভারিট সং কি? জাংকুকের থ্রি ডি সং। তুমি কি কখনো অঝরে কেঁদেছো? হুম। তোমার ফ্যামিলি কি তোমার সব ইচ্ছা পূরণ করে? হুম। নেক্সট, তোমার ফুল নাম কি? তানজিনা সুলতানা। তোমার বয়স কত? সতেরো। তুমি কোন ক্লাসে পড়ো? আমি এখনো পড়াশোনা করি না। তোমার বাড়ি কোথায়? নোয়াখালীতে। তোমার বার্থডে কবে? নভেম্বরের এক তারিখে। তোমার বয়স কি? ওটি সেভেন। তুমি কত সালে আর্মি হয়েছ? দুই হাজার তেইশ সালে। Thank you comment করার জন্য।
মুই তোমার কি লাগে? তুমি মোর সতীন লাগো। দশটা না পাঁচটা না একটা মাত্র সতীন গো। Thank you. তোমার পছন্দের খাবার কি? আমার পছন্দের খাবার হচ্ছে আইসক্রিম খেতে ভালো লাগে আর চকলেট। লাস্ট কোশ্চেন, আপি প্লিজ সাপোর্ট মি। অ্যান্ড আমার কোশ্চেন হলো তোমার ফুল নেম কি? তানজিনা সুলতানা। তোমার ফেভারিট কালার কি? Pink colour. Thank you comment করার জন্য। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার Qna ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? কারো যদি কমেন্ট নিতে না পারি সরি, ভিডিও এই ভিডিওতে কমেন্ট করিও, রিপ্লাই দিয়ে দেব। ওকে, আল্লাহ হাফেজ, tata, bye bye, love you.